সবুজ মালটা দিয়ে পাউন্ড কেক বানিয়েছিলাম, এটা খেতে এত বেশি মজা হয়েছিল, সবাই তো এক বসায় পুরোটাই শেষ করে দিয়েছে। কেকটা তো সবাই খাচ্ছিল আর বলছিল এটাই এত ভালো একটা ফ্রেশ কমলার ঘ্রাণ পাওয়া যাচ্ছে। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, এতে করে আপনি যখন এই কেকটা বানাতে যাবেন তখন তো একটু দেখে নিতে পারবেন। আজকের কেক বানানোর জন্য শুকনো উপকরণগুলো রেডি করে নেব। তার জন্য একটা স্ট্রেনারে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, তার সাথে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আরও দিয়ে দেবো 1 চিমটি লবণ। তারপরে সব কিছু খুব ভালোভাবে চেলে নেব যেন কোনো প্রকার লাম্পস না থাকে। চাইলে দুইবারও এটা চেলে নেওয়া যায়। আর এই তো চেলে নেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে মিশিয়ে দেব। এদিকে একটা বড় পাত্রে 5টা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটা তো 30 মিনিট আগেই আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে তারপর খুব ভালোভাবে বিট করে নেব যেন চিনিটা ডিমের সাথে বেশ ভালোভাবে মিশে যায়। 5-6 মিনিট বিট করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ফোম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ ঘি আর তেল। আপনি চাইলে কিন্তু শুধুমাত্র তেল দিয়েও এটা করতে পারেন, তবে ঘি দিয়ে যদি করা হয় তাহলে এর ঘ্রাণটা এত ভালো আসে আর খেতেও খুবই মজার হয়। এখন এর মধ্যে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ অরেঞ্জ ফ্লেভার। আপনি চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিতে পারেন। তারপর আরও একটু সময় বিট করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব সবুজ মালটার শুধুমাত্র ওই সবুজ অংশটা। তো দেখতেই পাচ্ছেন আমি একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই ওই সবুজ অংশটাই দিতে হবে, কোনো প্রকার কিন্তু সাদা অংশটা দেওয়া যাবে না, এতে করে কিন্তু পুরো কেকটাই তিতা হয়ে যাবে। এবার এটা কেটে নিয়ে অর্ধেকটা পরিমাণ জুস দিয়ে দেব আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়দাটা দিয়ে দেব। তো আমি ময়দাটা আজকে 3 ধাপে দেব, এতে করে মেশাতে সুবিধা হয় আর এই ডিমের ফোমটা কিন্তু ভেঙে যাওয়ারও ভয় থাকে না, কেকটা অনেক বেশি ফ্লাফিও হয়। আমি তো বিটারের একটা হুইস্ক খুলে তারপরে এই যে নেড়ে মিশিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু এই কাজটা চামচ দিয়েও করে নিতে পারেন। যেটা দিয়েই মেশান না কেন আলতো করে মেশাবেন, এতে করে কিন্তু কেকটা অনেক বেশি সফট হবে। তো সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি একটা বড় সাইজের মোল্ড নিয়েছি, তাতে সামান্য একটু তেল ব্রাশ করে এই যে সাধারণ কাগজ দিয়ে দিলাম, তারপরে কিন্তু পুরো কেকের ব্যাটারটা দিয়ে তারপরে একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এখন এটা আমি ওভেনে বেক করে নেব। 180-তে রেখে 40 মিনিট আমি বেক করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু চুলায়ও এটা বেক করে নিতে পারেন। চুলায় একটা বড় পাত্রের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর চুলার আঁচ একেবারে লো করে দিয়ে 40 থেকে 45 মিনিট আপনি কিন্তু এটা বেক করে নিলেই নরম তুলতুলে পারফেক্ট কেক পেয়ে যাবেন। শুধুমাত্র উপরের এই কালারটা আসবে না।
তো এই তো দেখতে পাচ্ছেন, ওই যে বাকি যে অর্ধেকটা মালটা ছিল সেটা তো কেকের উপরে চিপে জুসটা দিয়ে দিলাম। এতে করে এই কেকটা ঘ্রাণটা যেমন ভালো হয় আর সফটও থাকে অনেক সময় পর্যন্ত। আর এটা তো একটা এয়ারটাইট বক্সে রেখে আপনি বাহিরেই 7 দিন রেখে খেতে পারবেন। 7 দিনই একদম তুলোর মতো নরম তুলতুলা সফট থাকবে। আর এই কেকটা সত্যি কথা বলছি, বানিয়ে তো 7 দিন কেন, আপনি আধা ঘন্টা রাখতে পারবেন না। এটার ঘ্রাণটা যেমন ভালো হয় আর খেতেও অসম্ভব মজার হয়, ভীষণ তুলতুলে হয়, সবাই অনেক বেশি পছন্দ করে খায়। বাচ্চা থেকে বড় 3-4 পিস খেয়ে এটা শেষ করে ফেলতে পারবে এক বসাতেই। বানিয়ে দেখেন, সবাই অনেক প্রশংসা করবে। আগার গাজে আর কেক খাওয়া লাগবে না, ঘরে বসেই নিজে এরকম মজার কেক খেতে পারবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।